সেভেন্টি ফাইভে আমি দিব আমার বিধানসভা।
এটাকে ডিভাইড করলে আবার
এখানে ডিএম স্যারের বক্তব্য হয়েছে সবটাই যে রেখা থেকে দিতে লাগবে এমন কোনো কথা নাই। বলছে আমরা একটা প্রায়োরিটি লিস্ট রেডি করতাম।
সে তো পাইছে, আমার দিছে তো, তাই নোট লিখে দিলাম, দিছে।
ওই আমি স্যার আপনাকে দেখাইছি তো, এটা এটা তো সেম, এটার থেকেই সব সব এখানেই আছে।
হ হ এখান থেকে আমি দিছে তো, পাইছে দিছে।
না প্লেসটা তো না আছে এদিকে সবগুলো ভিডিও।
স্যার, সনাতন দাস হাউস হইল স্যার উত্তর কৃষ্ণপুরের যে প্লেসটা এটা।
আর সাংবাদিক বন্ধুকে প্রথমেই ধন্যবাদ জানাই আমি আজকে তেলিয়ামুড়ার আরডি ব্লকের বিডিও সাহেবকে। আমার সঙ্গে আছে তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান আর প্রাক্তন প্রধান বিডিও সাহেব এবং পিউ সাহেব। আজকে এসেছি বিভিন্ন ডেভেলপমেন্ট ওয়ার্ক বিষয় নিয়ে আলোচনা করার জন্য এসেছি। আর আপনারা সবাই জানেন যে এখন যে সতর্ক সতর্কবার্তা দেওয়া হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য এই সম্পর্কে বিদ্যুৎ সাহেবের সঙ্গে কথা বলার জন্য এসেছি। আগাম সতর্কবার্তার জন্য আগামীকাল মরছড়াতে মকড্রিল হবে, কারণ যদি বাই চান্স বৃষ্টি, বাদল, তুফান, বিপর্যয় আসে, বিপর্যয়কে মোকাবেলা করার জন্য আগাম সতর্কবার্তা, তার জন্য আলোচনা করেছি। কিছুক্ষণ আগে আমি এসডিএমের সঙ্গে আমি আলোচনা করে এসেছি। আর আমাদের তেলিয়ামুড়া আগামী দিন কাজকর্ম কীভাবে করা যায় দ্রুততার সঙ্গে এবং সময়ের কাজ সময় শেষ করা, বিডিও সাহেবের সঙ্গে আলোচনা হয়েছে, ভাইস চেয়ারম্যান সঙ্গে আলোচনা হয়েছে। আগামী দিন আমাদের তেলিয়ামুড়াকে আরও এগিয়ে নেওয়ার জন্য, আরও কাজগুলিকে আরও মিশ্রণ করার জন্য আগামী দিন আমাদের তেলিয়ামুড়াকে আরও সুনামের সঙ্গে এই তেলিয়ামুড়াকে এগিয়ে নিয়ে আমাদের শ্রেষ্ঠ তেলিয়ামুড়া, বিকশিত তেলিয়ামুড়া করার জন্য আজকে আমরা মিটিং বসেছি। আগামী দিন আমাদের তেলিয়ামুড়া এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে এবং তেলিয়ামুড়া এই ব্লক আগামী দিন আমাদেরকে অনেক দিক নিয়ে দিশা দেখাবে, মানুষকে দিশা দেখাবে, গরিব মানুষের স্বার্থে এবং যারা দুঃখী মানুষের স্বার্থে কাজ করছে। আমার ভাইস চেয়ারম্যান তারা দুঃখী মানুষের সঙ্গে কাজ করছে, বিডিও সাহেব আপ্রাণ চেষ্টা করছে মানুষের কাজ করার জন্য, সব জায়গায় ছুটেছেন উনি, তার জন্য এসেছেন, আলোচনা হয়েছে, ভালো মিটিং হয়েছে। আগামী দিন আমাদের এই তেলিয়ামুড়া আরও এগিয়ে যাবে। ধন্যবাদ।